কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো? কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো? কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো না কো। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো? কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। ভাবি মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুর মিলায়ে। ভাবি মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুর মিলায়ে। তোমারই খেয়ালে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারই খেয়ালে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো? কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো? কেন দূরে থাকো।